নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, pride of india বা ফুরুস ফুল গাছের পরিচর্যার বিষয়, যাতে করে প্রচুর পরিমাণে ফুল আপনার বাগানের টবেতে ফুরুস ফুল গাছ এ ফুটে থাকবে, প্রচুর প্রচুর সংখ্যক ফুল। কোন পরিচর্যা নেবেন, কি বিষয়ে তৈরি করবেন গাছটাকে কিভাবে, সেটা নিয়েই আজকের বিস্তারিত আলোচনা থাকছে। একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত বিভিন্ন গাছের অথবা কারো ছাদ বাগান কিংবা নার্সারি ভ্রমণের ভিজিট করার যে ভিডিওগুলো, সেগুলো কিন্তু আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। এবং এছাড়াও থাকে কিছু শর্টস ভিডিও যেগুলো আপনাদের অত্যন্ত কাজে আসবে। তো বন্ধুরা, আজকের যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, তাহলে প্রতিদিন সন্ধ্যে 6টায় কিন্তু যখন আমি ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে শেয়ার করেননি তাদের কাছে অনুরোধ যে চ্যানেলটি সকলের মাঝে শেয়ার করে দিন, যাতে সুন্দরভাবে সবাই মিলে আমরা বাগান করতে পারি এবং প্রচুর পরিমাণে ফুল ফল সবজিতে আমাদের ছাদ বাগান, আঙিনা বাগান কিংবা ব্যালকনি গার্ডেন ভরিয়ে তুলতে পারি। তো বন্ধুরা দেখুন, এই ফুরুস ফুল গাছটিতে আমার গত বছরে ফুল ফুটেছিল এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু এই গাছ দেয়। আমরা সকলেই জানি এই সময় থেকে গাছে ফুল আসা শুরু হয়। তো এক্কেবারে এই মে মাসে কিন্তু আপনাদের যে খাবার এবং যে কেয়ার আপনাদেরকে করতে হবে সেটাই আজকে ডিটেলস থাকছে ভিডিওটিতে। তো সবার প্রথমে বলে রাখি, যারা নতুন ফুরুস ফুল গাছ এনে বসাবেন তাদের জন্য মাটির ব্যবস্থাপনাটা একটু বলে রাখতে হবে, এবং সেই জন্য বলি যে একেবারে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আপনাদেরকে বানাতে হবে। তার জন্য আপনাদেরকে বেলে দোআঁশ মাটি যাদের আপনাদের বাগানে আছে তারা অন্তত 60% বা 60% আপনারা বেলে দোআঁশ মাটি নিয়ে নেবেন এবং তার সাথে 30% নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট। হ্যাঁ বন্ধুরা, 90% হয়ে গেল। আর বাকি 10% যেটা নেবেন সেটা হচ্ছে লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি, বা যেটাকে আমরা বলে থাকি লাল বালি। সেই লাল বালি ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে 10% আপনারা একটা টবের নিয়ে নেবেন। নিয়ে এবারে ভালো করে মিডিয়াটা মিক্সড করে তাতে বসিয়ে দিন এবং প্রতিস্থাপনের 15 দিন পরে মাঠ থেকে মাটিতে খাবার দেওয়া শুরু করবেন। আজকের যে আমি খাবারটা দেখাবো সেই খাবারটাই দেবেন। 15 দিন পরে গাছ প্রতিস্থাপন করবেন যারা নতুন এনে তাদের জন্য বলে দিলাম। আর যাদের পুরনো গাছ আছে টবেতে তারা ভালো করে মাটিটাকে খুঁচিয়ে নেবেন এবং হালকা যেন ময়েশ্চার থাকে মাটিটা, সেই সময় কিন্তু আমাদের খাবার দিতে হবে।
চারিধারে রিং করে খোঁচার দরকার নেই, আপনারা জাস্ট উপরের 2 থেকে 3 ইঞ্চি মাটি ভালো করে খুঁচিয়ে নিন এবং খুঁচিয়ে নেবার পর যে খাবারটা দিতে হবে সেটা দেখে নিন বন্ধুরা। এই খাবারটা আপনাদেরকে কিন্তু গাছে দিতে হবে। এখানে রয়েছে 2 টেবিল চামচ পরিমাণে 10 ইঞ্চি টবের জন্য বা 12 ইঞ্চি টবের জন্য 2 টেবিল চামচ পরিমাণে শিংকুচি, হাড় গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণে রয়েছে, হাফ টেবিল চামচ পরিমাণে সিউইড গ্র্যানুয়ালস বা যেটাকে দানা সিউইড বলা হয় সেইটা, আর এছাড়া রয়েছে 5 টেবিল চামচের মতন ভার্মি কম্পোস্ট বা আপনারা এর পরিবর্তে 3 টেবিল চামচ কাউডাং কম্পোস্ট 1 বছরের পুরানো, সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। এটা দেখছেন সাদা রঙের যেটা, এটা সিঙ্গেল সুপার ফসফেট, এটা 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে লাল পটাশ এবং হাফ টেবিল চামচেরও হাফ রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই কটা জিনিস ভীষণ ভালো করে আপনাদেরকে মিক্সড করে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদানগুলো প্রত্যেকটার সাথে খুব খুব ভালোভাবে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, এইভাবে মাখিয়ে নিতে হবে আমাদেরকে প্রত্যেকটা খাবারকে, যাতে গাছের ফিডার রুটগুলো খুব ভালোভাবে খাবার সংগ্রহ করতে পারে। আমরা টবের যেখানেই খাবার দিই না কেন, মাটির মধ্যে মিশিয়ে দেব খাবার এবং সেই খাবার দিয়ে ভরপুর আমাদেরকে কিন্তু এই খাবারটা দিয়ে জল দিয়ে দিতে হবে। আর অবশ্যই মাটি যদি ভিজে থাকে, দুদিন আগে বৃষ্টিও হয়েছে আমাদের, আজও হয়েছে সকালবেলা, তো সেই জন্য বলবো বন্ধুরা যে আমি হয়তো ভরপুর জল দেওয়া দেখাচ্ছি না, কিন্তু যারা এই পরিচর্যাটা দেখবেন এবং তখন যদি তাদের বৃষ্টি না হয়ে থাকে তাহলে ভরপুর টবে জল দিয়ে দেবেন। আর অবশ্যই এই খাবারটা 15 দিনের ব্যবধানে দিতে হবে, অর্থাৎ মাসে দুবার। তাহলে কিন্তু এই যে খাবার, জৈব খাবারগুলো ডিকম্পোস্ট হতে অন্তত 15 থেকে 20 দিন সময় নেয়। সেই খাবারগুলো যখন ডিকম্পোস্ট হয়ে যাবে, যখন গাছ গ্রহণ করতে শুরু করবে, ততক্ষণে আবার আমরা খাবার দিয়ে দেবো, যাতে আবার তার 15 থেকে 20 দিনের মধ্যে গাছ খাবার গ্রহণ করতে শুরু করে দেয়। খাবার টবের মাটিতে শেষ হতে দিলে চলবে না, কারণ গাছ যারা আমরা মাটিতে বসাই টবে ছাড়া, তাদের অত পরিচর্যা কেয়ার নিতে লাগে না। কিন্তু টবে যেহেতু আমাদের গাছ করতে হবে, তাহলে টবের মাটিতে কিন্তু সীমিত মাটি থাকে এবং সেখানে কিন্তু খাদ্যের যোগান আমাদের দিয়ে যেতে হবে। এবং সেই কারণে এই যতদিনের ব্যবধানে যে খাবারটা দিতে বললাম এটাই দেবেন আপনারা। আর খাবার মাটিতে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেবেন মাটির সাথে এবং কখনোই কোনো আগাছা মাটিতে হতে দেবেন না। আগাছা যদি হওয়া শুরু হয়ে যায় তাহলে কিন্তু এই যে খাবারগুলো দেখছেন এগুলো আপনার গাছ খাবার আগে তারা খেয়ে নিয়ে দ্রুত হারে বংশবিস্তার করবে এবং ঝোপালো হয়ে যাবে, বৃদ্ধি পেয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে কেয়ার করতে হবে আমাদেরকে ফুরুস ফুল গাছের জন্য। আর অবশ্যই এটা কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রিয় একটা ফুলের গাছ। তো এই যে কেয়ারটা আমি বললাম, এই কেয়ারটাই করুন, আর কোনো কিছু সেরকম লাগবে না। এরপর জল দিয়ে দেবেন। আর এই যে মাটিতে খাবার দিলেন, তার এক সপ্তাহ পর থেকে আপনারা পাতলা করে সরিষার খোল পচা জল দিতে পারেন, আর না হলে ঘুঁটে ভেজানো জল কিন্তু 5 দিন পর থেকে দেওয়া শুরু করে দিতে পারেন। তো ঘুঁটে ভেজানো জলটাও সপ্তাহে একবার করে দিতে হবে, আর সরিষার খোল পচা জলটাও 2 সপ্তাহে একবার দেবেন, কারণ যা প্রখর গরম সেই কারণেই এই কথা বলা। আর এটা দেখতে পাচ্ছেন আমি ব্যবহার করি, আপনাদেরকে অ্যাড দিচ্ছি না। তো অ্যাগ্রোমিন গোল্ড এটা আমি ব্যবহার করি, আপনারা অন্য কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন। যে কোনো অনুখাদ্য টবের মাটিতে খাবার দেওয়ার 4 দিন পরে আপনারা নিয়ে গাছে স্প্রে করে দেবেন। এটা যখন 15 দিন পরে আবার পুনরায় মাটিতে খাবার দেবেন, তারপরে কিন্তু 4 দিন পরে এটা আবার দ্বিতীয়বার স্প্রে করতে হবে। এই যে স্প্রেটা করবেন, এটা একটা জিনিস খেয়াল রাখবেন যেন ফুলের কুঁড়ির মধ্যে না পড়ে, পাতায় যেন স্প্রেটা হয়। তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে, ফুলে ফুলে ভরে যাবে আপনার ফুরুস ফুল গাছ। আর এই স্প্রেটা অবশ্যই খাবার দেওয়ার জন্য সকালবেলার সময়টা বেছে নেবেন, সেটা টবের মাটি হোক কিংবা গাছের পাতায় ফলিয়ে স্প্রে হোক। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক ঠিক সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।